তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে ইউনিক একটা এক্সচেঞ্জের উপর শেয়ার দিব ভাই, যেখান থেকে রিওয়ার্ড হইতেছে আপনারা ইনস্ট্যান্টলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে দশ ডলার পাবেন এবং এখান থেকে পার ডে আপনারা বিশ ডলার করে পাবেন। প্রতিদিন এখান থেকে আপনারা বিশ ডলার করে ফিউচার বোনাস পাবেন এবং একটা অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য জাস্ট ইনস্ট্যান্ট পাবেন দশ ডলার। তো এখান থেকে ভাই কী লেভেলের ইনকামটা হবে, যারা আমার সাথে দীর্ঘদিন ধরে কাজ করতেছেন তারাই বুঝবেন, কারণ তাদের এই সেম ইভেন্টটা কিন্তু আর দুই মাস আগে আমি আপনাদের মাঝে শেয়ার দিয়েছিলাম। তো তখন কিন্তু অনেকেই এখান থেকে ভাই হিউজ পরিমাণ কুপে দিয়েছে। আমি নিজেও দশটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করছিলাম, সেখান থেকে ছয়টা অ্যাকাউন্টে পেমেন্ট তুলছি আর চারটে অ্যাকাউন্টে পেমেন্ট তুলতে পারিনি। তার কারণ পরবর্তীতে অফারটা ভাইরাল হয়ে যায়, আর ভাইরাল হয়ে যাওয়ার কারণে তারা মাল্টিপল ধরে, আর মাল্টিপল ধরার কারণে আমার কিন্তু চারটে অ্যাকাউন্টে উইথড্রয়াল ফ্রোজেন করে রাখছে। তো আপনাদের কিন্তু অনেকের এখানে অ্যাকাউন্ট আছে, দেখবেন অনেকের অ্যাকাউন্টের উইথড্রয়ালটা কিন্তু তারা ফ্রোজেন করে রাখছে। তো আপনাদের অ্যাকাউন্টে যদি উইথড্রয়াল ফ্রোজেন না থাকে সেক্ষেত্রে আপনারা ওল্ড অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারবেন, আর যদি আপনাদের অ্যাকাউন্টে উইথড্রয়াল ফ্রোজেন করে রাখে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কিন্তু নতুন অ্যাকাউন্ট করে এখানে কাজটা করতে হবে। তো ভাই পুরোই কিন্তু কুফুর একটা অফার, অফারটা কোথাও ভাইরাল না, কোনো কোনো চ্যানেলে শেয়ার হয়নি। এখানে যাদের ভাই আগে অ্যাকাউন্ট ব্যান করছে অবশ্যই আইপি মেনটেন করতে হবে, কারণ আইপি সবার আগে আইপি, কারণ তারা কিন্তু আইপিটা ধরে। আপনারা চেষ্টা করবেন একটা ফোনে একটা অ্যাকাউন্ট করার, দুইটা আলাদা আলাদা ডিভাইসে যদি আপনারা দুইটা অ্যাকাউন্ট করেন পার ডে মিনিমাম আপনাদের চার থেকে পাঁচটা লোকের প্রফিট থাকবে। যদি মাল্টিপল নাও করেন, অনলি যদি দুইটা অ্যাকাউন্ট করেন তারপর কিন্তু এই প্রফিটটা আপনাদের থাকবেই। আর অফারটা যদি কোনো রকম ভাইরাল না হয় সেক্ষেত্রে এখানে আপনারা ফুললি এক মাস কুপাইতে পারবেন, অফার যতদিন চলবে ততদিন কুপাইতে পারবেন। আর কোথাও ভাইরাল হয়ে গেলে ভাই দেখবেন যে তারা ইভেন্টের রুলস চেঞ্জ করছে কিংবা ইভেন্ট ইন্ড হয়ে গেছে, কোনো না কোনো রকম সমস্যা হবে, এটা শিওর থাকতে পারেন। তো অফারটাতে কীভাবে জয়েন করবেন এ টু জেড সম্পূর্ণ টিউটোরিয়ালটা ভিডিওতে দেখাই দিব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তো আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থেকে যে একটি ঘন্টা বেল আইকন আছে সেটি অবশ্যই আলোচনায় ক্লিক করে বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আজকে যে অফারটা রয়েছে অফারটা পোস্টে কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, তার জন্য কিন্তু অবশ্যই আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের এই পোস্টের মধ্যে নিয়ে আসবে। আর এখানে কিন্তু আপনারা টেলিগ্রামটা অবশ্যই ফলো করবেন, কারণ সবার আগে কিন্তু সকল অফার আমরা টেলিগ্রামে প্রোভাইড করে দিয়ে থাকি। কিছু অফার থাকে লিমিটেড টাইমের জন্য, যেগুলো নিয়ে কিন্তু ভিডিও মেক করা পসিবল হয় না, সেগুলো কিন্তু সবার আগে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো এখানে আসার পর আপনাদের প্রথম যেটা কাজ, যেখানে এখানে জয়েন লিঙ্ক নামে যে লিঙ্কটা দিয়েছে এই লিঙ্কের মধ্যে আপনাদের ক্লিক করতে হবে। তো লিঙ্কের মধ্যে ক্লিক করার পর এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর এই বক্সে একটা টিকমার্ক করে আপনারা সাইন আপে ক্লিক করবেন। তারপর আপনাদের মেইলে একটা কোড যাবে, সেই কোডটা কনফার্মেশন করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে আপনাদের যেটা করতে হবে, এই তো এখান থেকে আপনারা তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেওয়ার পর অ্যাপ্লিকেশনে আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন।
তো দেখেন এখানে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাদের প্রথম যেটা কাজ সেটা হচ্ছে এখানে প্রোফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আমার কিন্তু লেভেল ওয়ান ভেরিফাইড, এখানে কিন্তু আপনাদের কিউআইসিটা আনভেরিফাইড থাকবে। এখানে আপনার লেভেল ওয়ানে ক্লিক করবেন, তারপরে এখানে ভেরিফাই নাও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেটা করতে হবে এনআইডি ইনফরমেশনগুলো দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম, তারপরে আপনাদের এনআইডি নাম্বারটা, তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর N I D first part back part, তারপরে যার এনআইডি তার হাতে কার্ডটা দিয়ে একটা পিক আপলোড দিবেন। এখানে দেখবেন সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টার ভিতরে কিন্তু আপনাদের কিউআইসিটা হয়ে যাবে। তো কিউআইসিটা হয়ে গেলে আপনাদের যেটা কাজ, এখানে আগে ইভেন্টটা আপনাদের দেখাই, ইভেন্টের বিস্তারিত দেখাই, তারপরে দেখাইতেছি। তো দেখেন এইটা তাদের ক্যাম্পেইনটা চলতেছে। তো দেখেন daily future trading receive airdrop round ষোলো, এটা কিন্তু তাদের ষোলো নম্বর নাম্বার রাউন্ড। আর এখানে উইনিং চার্জ হইতেছে একশো পার্সেন্ট। এটা কিন্তু ছয় দিন আগে অফারটা স্টার্ট হয়েছে। তো দেখেন একে ডিসেম্বর স্টার্ট হয়েছে, এটা কিন্তু চলবে মোটামুটি এক মাসের মতো চলবে। দেখেন একত্রিশে ডিসেম্বর কিন্তু অফারটা এন্ড হয়ে যাবে, প্রায় এক মাস চলবে। তো ভাই এখান থেকে দেখেন তারা কিন্তু ক্লিয়ারলি বলে দিচ্ছে এখান থেকে আপনাদের গ্রান্টেড রিওয়ার্ড, মানে এখান থেকে আপনার প্রতিদিন সর্বনিম্ন বিশ ডলার থেকে দুইশো ডলার, সর্বনিম্ন বিশ ডলার পাবেন। আর সর্বোচ্চ দেখেন এখানে বিশ ডলার কিন্তু ফিউচার বোনাস পাবেন। এখানে দেখেন during the event participate the future trading of any trading pair if the total trading volume of then day পাঁচশো U S D T you can receive super bonus reward the next day with minimum বিশ ইউএসডিটি এবং ম্যাক্সিমাম কিন্তু দুইশো ইউএসডিটি। তো ভাই এখান থেকে হিউজ লেভেলে কুপাইতে পারবেন অফারটা যদি ভাইরাল না হয়। তো প্রতিদিন সর্বনিম্ন বিশ থেকে দুইশো ডলার পাবেন। কাজ হইতেছে জাস্ট অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, কিউসিটা কমপ্লিট করবেন, আর তারপরে আপনাদের এখানে মাই অ্যাসেসটে ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার ইউএসডিটি সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনার বিপ টোয়েন্টি নেটওয়ার্কটা সিলেক্ট করে এখান থেকে কিন্তু মিনিমাম ডিপোজিট দশ সেন্ট, তো এখান থেকে আপনার এক ডলার ডিপোজিট করবেন। এক ডলার ডিপোজিট করার পর আপনাদের যেটা করতে হবে, তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেড নামে একটা অপশন রয়েছে, ট্রেডে আসবেন। ট্রেডে আসার পর এখানে লেভারেজ আপনারা কত নেবেন, একশো গুণন যদি নেন সেক্ষেত্রে এখানে আপনার দুইশো ডলার ভলিউম কাউন্ট হবে। তো এখান থেকে একবারে দুইশো গুণের লেভারেজ নেন, সমস্যা নেই। তারপরে এখান থেকে আপনারা লিমিটে একটা ট্রেড নিয়ে নিলেন। ধরেন সাপোজ আমি একটা ট্রেড লাগাই দিলাম, ট্রেডটা আমার এখনও লাগে নেই। তো ভাই দেখেন এখানে কিন্তু আমার ট্রেডটা লাগাই দিচ্ছি। দেখেন এখান থেকে আমি শর্টে লাগাইছি, আর এখান থেকে তো এখান থেকে মার্জিন কিন্তু আমার লাগছে কত নিরানব্বই সেন্ট। এখানে অবশ্যই আপনার মার্জিনটা দেখবেন আপনার কত ডলার ট্রেডে লাগছে। আর এটার আমি কিন্তু লেভারেজ নিয়েছি দুইশো, তো সেক্ষেত্রে এখানে আমার কিন্তু ট্রেডটা টোটাল হয়েছে দুইশো গুণ। এখানে যে এক ডলার ধরে দুইশো ডলার আমার ট্রেড হয়ে যাচ্ছে। এখান থেকে ক্লোজ করবো আবার দুইশো ডলার, টোটাল ভলিউম হয়ে যাচ্ছে কত চারশো ডলার। তারপরে আপনাদের আর একটা ট্রেড নিতে হবে, আপনারা এখানে আর একটা হাফ ডলার কিংবা লেভারেজ কমে একটা ট্রেড নেবেন, নিয়ে আপনারা হিসাব করে টোটাল এখানে পাঁচশো ডলার ভলিউম কমপ্লিট করবেন। তো পাঁচশো ডলার ভলিউম কমপ্লিট করলেই আপনারা দেখতে পারবেন এখানে নেক্সট দিন, মানে আজকে আপনি কমপ্লিট করলে ভলিউমটা আগামীকাল দেখতে পারবেন। এখানে এই রিওয়ার্ড অপশনে যদি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার বিশ ডলার একটা কুপন শো করতেছে। এটা কিন্তু অলরেডি আমি আগে নিয়েছিলাম, দেখেন আমার দুইটা কুপন এক্সপায়ার হয়ে গেছে। তো আমার মেইন অলরেডি কিন্তু ভাই অনেক মানে বোনাসের রিওয়ার্ড আছে, যেটা আপনারা দেখাইলে দেখতে পাতেন, কিন্তু বাট আমার মেইন অ্যাকাউন্টটা মানে এই ফোনে লগ ইন করতে পারতেছি না, কারণ তাদের যে লেটেস্ট ভার্সনের অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা কোন মানে কোথাও ক্লোন হইতেছে না, এই কারণে অ্যাপ্লিকেশনটা ক্লোন করা যাইতেছে না। ওল্ড ভার্সন ক্লোন হইতেছে বাট এটা হইতেছে না। তো কাজ ভাই এটুকুই, যারা বুঝে তারা তো উড়াধুরো কুপাবেন। তো এখান থেকে আনলিমিটেড কুপাইতে থাকবেন। আর অবশ্যই ভাই এক ফোনে একটা অ্যাকাউন্ট করবেন, কারণ বেশি করলে কিন্তু এখানে আপনাদের মানে অ্যাকাউন্টের উইথড্রল ফ্রোজেন হওয়ার চান্স আছে। আর দ্বিতীয় কথা যেটা, আপনারা মাল্টিপল বেশি করার দরকার নেই, দুই চারটা যারা পাবেন করবেন আর কি। আর এখান থেকে কিন্তু ভাই প্রতিদিন এখান থেকে আপনি যে বিশ ডলার বোনাস পাবেন সেটা যদি এখানে আপনি ট্রেডে লাগান, এখন মার্কেট ভাই প্রচুর হাইপে, এখানে কিন্তু মার্কেট মিনিমাম দেখবেন এক দুইশো ডলার ইথেরিয়ামে ট্রেড লাগালে কিন্তু আপ ডাউন করবে। এখানে যদি আপনি একটা ট্রেড লাগান সেক্ষেত্রে দেখবেন আজকাল যদি ট্রেডটা লাগান সেক্ষেত্রে বিশ ডলার দিয়েও যদি লাগান, দুইটা এখন একটা আপে একটা ডাউন, একটাতে দেখবেন মিনিমাম চার থেকে পাঁচ ডলার প্রফিট থাকবে প্রতিদিন, এটা আপনার ইনকাম কিন্তু থাকবেই, মিনিমাম চার থেকে পাঁচ ডলার প্রফিট থাকবে, এটা গ্যারান্টেড আপনাদের। আর আইপি অবশ্যই মেনটেন করে কাজ করবেন, যে যত কুপন না কেন আইপি মেনটেন করে কাজ করবেন। আর অফার যদি কোথাও ভাইরাল না হয় সেক্ষেত্রে ফুললি এক মাস এখান থেকে কুপাই দিতে পারবেন। তো ভাই আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।